আচ্ছা, আমি doctor Mehbuba Mustari Mou, emergency medical officer, Sadar hospital, Chuadanga. সন্ধ্যা 6টার দিকে একটা ব্রড ডেড এক রোগীকে নিয়ে আসা হয়েছে। ছেলেটা মাদ্রাসায় পড়তো, মাদ্রাসার সামনে পুকুরে গোসল করতে যেয়ে ডুবে গেছে এটাই বলছে। এখন মৃত অবস্থায় এখানে নিয়ে আসা হয়েছে। এই পর্যন্তই আর কি আমরা জানি।
ছাত্র সামাউন, তার বাড়ি হরিণাকুণ্ডতে। তিনি আসরের আজান যখন দেয় তখন বললে যে হুজুর আমি একটু গোসলে যাই। গোসলে যাওয়ার সাথে তার সাথে দুইটা ছাত্র ছিল। এই দুইটা ছাত্রের সাথে সামাউন বলল যে আমি ডুব দিই, আমি কতক্ষণ থাকতে পারি তোমরা একটু দেখো। দেখার পরে কিছুক্ষণ পরে আর উঠছে না। না ওঠার পরে তখন ওরা খোঁজ দিয়েছিল। আমাদের আসরের নামাজ শুরু হয়ে গেছে। যখন আসরের নামাজ শুরু হলো, শুরু হওয়ার পরে আর মানে পাওয়া যাচ্ছে না। তখন আর দুই তিনটা ছাত্ররা গেল। আমাদের সহকারী শিক্ষক মাওলানা রাসেল, তিনি বললে যে কল দিয়ে যে হুজুর সামাউন তো এরকম গোসল করতে নামছেন, আমার পরে ডুব দিছি, দেওয়ার পরে আর উঠতেছে না। তখন আমি অতি দ্রুত আসলাম। দ্রুত আসার পরে আরো কয়েকটা ছাত্র তাদেরকে নামাই দিলাম। আশেপাশে দেখতেছে পাচ্ছে না। আমি বললাম যে ঘাটলার পশ্চিম পাশে দেখো। তখন ডুব দিয়ে আশেপাশে দেখলো কোথাও পাচ্ছে না। ঘাটলার পশ্চিম এবং উত্তর কোনারে দেখতেছে নিচে মাটির নিচে আপনার উপর অবস্থায় আছে। যখন আছে তখন এমন তো অবস্থায় চার পাঁচ জনে ধরে উপরে উঠাইলো। সাথে সাথে আমরা স্থানীয় ডাক্তারের কাছে নিলাম। তারা বললে লাঞ্চ পাওয়া যাচ্ছে না, অতি দ্রুত আপনারা সদর হাসপাতালে নিয়ে যান। তখন সদর হাসপাতালে নিয়ে আসার পরে ডাক্তার বলল যে মনে হয় এখন আর নাই, যে মারা গেছে। তখন আমরা তার বাড়িতে এর আগেই সংবাদ দিয়েছিলাম। তার আম্মু গাড়িতে ছিল, বারবার আমাকে কল দিতেছিল যে ছেলের কি অবস্থা, ডাক্তারকে একটু ভালো করে দেখতে বলেন। আমি বললাম দেখছে, তিনি কান্নাকাটি করতেছিল। পরবর্তীতে আবার যখন কল দিল যে কি অবস্থা আমার ছেলের, আমি বললাম যে আলহামদুলিল্লাহ ডাক্তার তো চেষ্টা চালাচ্ছে, কিন্তু পুলিশ আসছে। তখন তিনি খুব কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পর এখন পরিস্থিতি আমাদের সদর হাসপাতালে লাশ আছে, থানা।
দুইজন একসাথে গোসল করতে আসার পরে সে ছেলেটা নিজে একা নামছে আগে, উপরে একজন দাঁড়াইছিল। সে উপরে তার বন্ধুদের বলছে যে আমি কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারি, এই জিনিসটা তোমরা দেখো আর কি। সে ডুব দেওয়ার পরে সে আর ওঠে নাই। যখনই ওঠে নাই তখন আরেকটা ছাত্র, সে উপরে ছাত্র একটা ছাত্র দাঁড়িয়ে থাকা অবস্থায় তখন আরেকটা ছাত্রের সাথে সাথে আসছে। তখন তার সাথে বললো যে ভাই এরকম এই সামাউন নামে ছেলেটা ডুব দিয়েছে, এখন সে তো আর উঠলো না। পরে ছাত্র ওরা দুইজন আবার পাঁচ ছয়জন ছাত্র ডাক দিয়েছে, ওরা সব এসে খোঁজাখুঁজি শুরু করতেছিল আর কি।
কতক্ষণ পরে পেয়েছেন?
আমরা 20 মিনিটের ভিতরে পেয়েছি, নামাজের পর পরই মানে পেয়েছি আর কি। নামাজ শেষ, তারপর আমরা খোঁজাখুঁজি করে 2-3 মিনিটের ভিতরে পেয়ে গেছি আর কি।
কখন গিয়েছিল গোসল করতে, এটা কি জানেন?
গোসল করতে গেছে না আজানের পর পর, আসর আজানের পর পর।
আপনার নাম কি?